শিশু উপহাসের মধ্যে বড় হলে ভীরু হয়, সমালোচনার মধ্যে বড় হলে নিন্দা করতে শেখে, সন্দেহের মধ্যে বড় হলে প্রতারণা করতে শেখে, বিরোধিতার মধ্যে বড় হলে শত্রুতা করতে শেখে, স্নেহের মধ্যে বড় হলে ভালোবাসতে শেখে, উৎসাহ পেয়ে বড় হলে আত্মবিশ্বাসী হয়, সত্যের মধ্যে বড় হলে সুবিচার করতে শেখে, ধৈর্যের মধ্যে বড় হলে সহনশীল হয়, জ্ঞানের পরিবেশে বড় হলে সে চিন্তাশীল হয়, প্রশংসার মধ্যে বড় হলে অন্যের গুণ ধারণ করতে শেখে। তবে এই পরিবেশটা কিন্তু শিশুরা তৈরি করে না, তৈরি করে আমি, আপনি, যারা অভিভাবক তারা। সুতরাং আপনি যেই রকম পরিবেশ তৈরি করবেন, সেই রকম শিশু উপহার হিসাবে পাবেন। পরে শিশুদের উপর দোষ দিয়ে লাভ নেই, কারণ পরিস্থিতিটা আমরাই তৈরি করি।